আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। ভাই, আল্লাহ তাআলা আমাদেরকে দিন দিয়েছেন, এই দিনের উপর চলার জন্য আল্লাহ তাআলা বলেছেন। দিন আল্লাহ তাআলার কাছে এত প্রিয়, এত প্রিয়, এই দিনের জন্য নবী রাসূলরা খুব কষ্ট করেছেন। যে দিনের জন্য আগেকার জামানার সাহাবারা কত কষ্ট করেছেন, জীবন দিয়েছেন, হ্যাঁ, স্বামীকে স্বামীকে হারাইছেন, বাবাকে হারাইছেন, স্বামী এই বিবি বিধবা করছেন। তো দিন এই এত বড় জরুরি দিনের জন্য যে একটা ছোট্ট সাহাবীর ঘটনা বলতেছি। বাসির রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোট্ট এক সাহাবী ছিল, ছোট্ট এক সাহাবী। ছোটবেলা তার মা মারা গেল। তো ছোটবেলা যেহেতু তার মা মারা গেল, তো তার বাবাই তার সঙ্গী। বাবা তাকে নিয়ে খেলাধুলা করে, বাবা রান্না করে, ছেলে খায়, বাবা বাবাকে নিয়ে গোসল করে, বাবাকে নিয়ে ঘুম ঘুমায়। তো বাবাই খেলার সাথী, বাবাই গোসলের সাথী, বাবা খাওয়ার সাথী, বাবা ঘুমের সাথী, বাবাই বন্ধু, বাবা ছাড়া তার আর কেউ নেই। এই বাবাও মাঝে মাঝে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে চলে যান। তো দরবারে যখন চলে যায়, তো ওই যে বাচ্চা বাসির রাদিয়াল্লাহু আনহু, তার ভয় লাগে যে হায় হায়, মা যে দুনিয়া থেকে চলে গেল, মা তো আর আসতেছে না, বাবাও যদি এরকম ভাবে না আসে, অর্থাৎ বাবাকে দেওয়া যাবে না, বাবাকে যাইতে দিবে না, বাবা যেন যাইতে না পারে। তখন এই বাসির ঘুমানোর সময় করে কি, বাবার জামা আর এই বাসিরের জামা, এই দুজনের কাপড়ে একসাথে গিট্টা দিয়ে ঘুমায়। যদি বাবা চলে যায় এই জন্য যেন যাইতে না পারে, এই জন্য গিট্টা দিয়ে ঘুমায়। আচ্ছা বলেন তো ভাই, যদি বাসি বাসিরের আব্বা যেতে চায় তাহলে কি গিট্টায় রাখতে পারবে? অবশ্যই রাখতে পারবে না। কিন্তু ছোট মানুষ, বাচ্চা মানুষ, তার বুদ্ধি শুদ্ধি কম, তার যেরকম বুদ্ধি ধরেছে ওরকম বুদ্ধি অনুযায়ী একটা কাজ করেছে যে কাপড়ে গিট্টা দিয়েছে। তো একদিন ঘুম থেকে উঠে দেখে বাবা নাই, বাবা চলে গেছে। তো বাবা নাই নাই নাই, খুঁজতে খুঁজতে এদিক সেদিক খুঁজতে খুঁজতে বাবা নাই নাই ভাই, বাবা নাই। তো গেল গা, একদিন দুই দিন এরকম ভাবে চলে গেল গা, বাবা নাই, খুঁজতে খুঁজতে আর পাচ্ছেই না। তো দেখা গেছে কিছুদিন পর তো মদিনার দিকে কাফেলা ফিরতেছে, কাফেলা ফিরতেছে যুদ্ধের ময়দান থেকে কাফেলা আসতেছে মদিনার দিকে। তো ছেলে খুশিতে এরকম লাফালাফি করতে করতে মদিনার বাহিরে চলে গেছে, বাহিরে চলে গেছে বাবাকে স্বাগত জানায়া বরণ করার জন্য বাহিরে চলে গেছে। তো এক জায়গায় দাঁড়ায় রয়েছে, তো হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবার আগে, কাফেলার আগে, আর বাকি সাহাবারা তার পিছনে, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে। তো একজন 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 করে সে চেক করতে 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 সবারই চেক করা শেষ, বাবাকে খুঁজে পাচ্ছে না। দৌড়াইয়া বাসির রাদিয়াল্লাহু আনহু হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চলে গেছে। বা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমার বাবা কোথায়, আমার বাবা কোথায়? হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বাচ্চাকে কি জবাব দিবে? আসল ঘটনা হলো কি, বাচ্চারা বাবা ও যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গেছে গা। এখন এই বাচ্চা, ছোট বাচ্চাকে কি জবাব দিবে? হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখের পানি টলমল করতেছে, চোখ ঝাপসা হয়ে গেছে, কিচ্ছু দেখতে পারতেছে না। তো হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বাচ্চাকে জবাব দিতে পারতেছে না, এই জন্য মুখটা অন্যদিকে ঘুরিয়ে নিয়ে গেছে।
তো বাচ্চা এদিক থেকে ওদিক গেছে, ইয়া রাসূলুল্লাহ আমার বাবা কোথায়, আমার বাবা কোথায়? হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার মুখটা এদিক ঘুরায় নিয়ে আসছে। তো এদিক থেকে ঘুরে আসার পরে বুঝতে পারছে যে মা যেদিকে চলে গেছে আর আসে না, বাবাও হয়তো এরকম ভাবে চলে গেছে, আর হয়তো আর কোনো দিন আসবে না, আমাকে কুলে নেবে না। তখন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই বাচ্চা জড়িয়ে ধরে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ছোটবেলায় আমার মা মারা গেল, আমার বাবা ছিল আমার সঙ্গী, বাবা ছিল আমার খেলার সাথী, বাবা ছিল আমার ঘুমের সাথী, বাবা আমার গোসলের সাথী, বাবা আমার সবকিছু ছিল, আজকে বাবাও চলে গেল। ইয়া রাসূলুল্লাহ, আমি বাবা কাকে ডাকবো, আমি বাবা কাকে ডাকবো? হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বাসিরকে জড়িয়ে ধরে বলতেছে, বাসির, আজ থেকে আয়েশা তোমার যদি মা হয় আর আমি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি তোমার বাবা হয়, তোমার কোনো অসুবিধা আছে? বাচ্চা হাসি মুখে বরণ করে নিয়েছে, খুশি হয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি আমার বাবা হন আর আয়েশা রাদিয়াল্লাহু আনহা যদি আমার মা হয়, আমার আর কোনো চিন্তা নাই, আর কোনো চিন্তা নাই। তো ভাই চিন্তা করে দেখুন, আগেকার জামানার ছোট ছোট বাচ্চারা দিনের জন্য কিরকম কোরবানি করেছে। ভাই আমার কি করা দরকার? আমি যদি কিছু কোরবানি না করি তো কাল হাসরের ময়দানে আপনাকে আমাকে জবাবদিহি করতে হবে ভাই। ওই জবাবদিহিকে বাঁচার জন্য ভাই দিনের জন্য আমার কিছু করার দরকার ভাই, কিছু করার দরকার ভাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।